আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে এসে আজকে উপস্থিত হয়েছি শেরপুর ধুনট বগুড়া 5। আজকে 22 তারিখে আজকে শুরু হচ্ছে নির্বাচনী যে প্রচার প্রচারণা, সে লক্ষ্যে আমরা এসে আজকে উপস্থিত হয়েছি সীমাবাড়ি ইউনিয়নের পক্ষ থেকে। আজকে জামাতের পক্ষ থেকে তারা যে কেন্দ্র ঘোষিত আজকে তাদের কর্মসূচি গণসংযোগ করছেন এবং সাধারণ মানুষের কাছে, ভোটারদের কাছে যাচ্ছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে ন্যায় এবং ইনসাফ মধ্যে তারা রাষ্ট্র বিনির্মাণ করবেন বলে প্রত্যাশা করছেন জামাত ইসলামের নেতা কর্মী এবং তাদের সংগঠন এটা চাচ্ছেন যে আগামী এদেশে যেন ইনসাফ মতো রাষ্ট্র বিনির্মাণ হয়, এই জন্য কাজ করে যাচ্ছেন তারা। আমরা আজকে আপনাদের সাথে সাক্ষাৎ করবো এবং পরিচয় করে দেবো এখানকার সীমাবাড়ি ইউনিয়নের যারা জামাতের কর্মী আছে বা দায়িত্বশীল আছে, তারা কি করছে এই নির্বাচনে, তাদের কি প্রস্তুতি এবং এই দেশটা তারা কিভাবে বিনির্মাণ করবেন বা সাধারণ মানুষের প্রত্যাশা কি। আজকে আমরা কথা বলবো সাধারণ মানুষের সাথে, সীমাবাড়ি ইউনিয়নের যে সকল জামাত ইসলামের নেতা কর্মী দায়িত্বশীল আছে তাদের সাথে আমরা কথা বলবো। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের কি প্রত্যাশা, এই দেশে আপনারা কেমন বা কি ধরনের আপনারা এই রাষ্ট্র বিনির্মাণ করবেন?
আগামী নির্বাচনে আমরা জাতীয় ইসলামী দল হিসেবে আমরা বাংলাদেশকে দেখতেছি।
আপনি চাচ্ছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য আপনারা একটা ইসলামী রাষ্ট্র দেশে মানে কায়েম হোক, বা আপনারা ইসলামিক রাষ্ট্র যাচ্ছেন যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ মিলে একত্রিত হয়ে যেন আপনারা এই দেশে পরিচালনা করতে পারেন, আপনারা এটা আপনাদের প্রত্যাশা।
দেশে কায়েম হোক। পরিচালনা করতে পারে, প্রত্যাশা আমাদের।
ধন্যবাদ। জামাতের এক কর্মী বললেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে ইসলাম একটা দেশ আসুক, সেখানে মানে এমন একটা রাষ্ট্র এবং এমন একটা তারা সংসদ চাচ্ছেন যেখানে সকল ধর্মের সকল মতের মানুষ সেখানে অংশগ্রহণ করবে এবং সেখানে যাক এবং বিজয় হয়ে এই দেশ তারা পরিচালনা করুক। সম্মানিত দর্শক, আজকে শেরপুর ধুনট থেকে আমরা কথা বললাম। আপনাদের আজকের যে 22 তারিখের আপডেট, আজকে শুরু হচ্ছে নির্বাচন যে প্রচার প্রচারণা, সে লক্ষ্যে এখানে সমবেত হচ্ছেন বা গণসংযোগ করবেন সীমাবাড়ি ইউনিয়নের জামাতের সকল নেতা কর্মীরা। ডেলি আমার মিডিয়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু বাশার, ধন্যবাদ আজকে।